রাসুলের কথা মানতে হইব আমার বুঝে যদি আসে নাও আসে বুঝার চেষ্টা করব কথা করব নি চেষ্টা হইব হিংসা বৃদ্ধি সাফ করে দিতে হইব আর নামাজ বোঝায় কাজ হইতো না হজ করলেও কাজ হইতো না কোরআনশি পড়লেও কাজ হইতো না এটি কাজে লাগবো দিলটা সাফ হইলে এই জন্য দিলের কথা আগে বলতো

না এটা বাইর করি না প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন আল্লাহর কথা শুনন লাগবো এইরকম শুনতে হইব আল্লাহর কথা শুনতে শুনতে আল্লাহর নামটা দিলের মাধ্যমে বৈশা এক মিনিটের লাগে থেকে আল্লাহ নাম সরব না কথা বলেননি এটা কাম করছি মাজের না ব্যবহার করছেন তো করছেন আল্লাহ তো ভালো করে ছিল ছোট বাচ্চা জন্দিনী এতে আসছিল ইমানদার হয়ে আসছিল কাফির বেদিনে ছেলে মেয়ে বালি ঘর মারা যায় ব্যস্ত রইব কারণ বালি আগেতে আগে তো নাই প্রত্যেক মানুষ দুনিয়াতে ইমানদার হয়ে আইছে পরে আমরা বড় হইয়া ওর বাবর দর্শক হই কথা বলছেন নাকি দিলটা ঠিক করতে হইব এই গোলমাল সবাই আছে এটি বিস্তারিত সময় নাই এখন এই দিলের পরিষ্কার হইল এক নম্বর কাল এরপরে যে নামাজ পড়েন আল্লাহর ভক্তি সহকারে নামাজ পড়তেইবো ভক্তিটা শৈল্যের মধ্যে প্রকাশ পাইব। একজন যদি বয় পায় তাহলে চেহারা দেখলে বোঝা যায় না বোঝা যায় কিনা একজন যদি খুশি হয় চেহারা দেখলে বোঝা যায়নি তা আমরা যে আল্লাহরে বয় পাই আল্লাহরে যে বড় মানিন এটা আমরা শরীরে সাক্ষী দেওয়ার লাগবো টুড়ে মাল্লাহ না কাজে তোর তাহলে দেখা যায় না আল্লাহবাদ কইছে এটা শৈলের মধ্যে আল্লাহ বসাইব জড়ো সরাস

শহীদ আলিম দাতা এই হাদিসটার কথা বয়ান করতে যাই আর তিনবার ব্যবস হয়ে পড়ছে ওই মা নামাজের কথা কোরআনের কথা বুঝতে ওই তো কোরআনের বক্তি

এই জন্য আমার বীর না তুই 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 নিছে না কথা বলে বীর নষ্ট এখন এমনি উপরে দেখে গেলে কি মুসলমান আমরা তো সারা জীবন কাজ করি এই লাশটার লাগিয়া এই মূর্তি ভাল লাগিয়া এটা সাইডটা খাওয়াই ভাল লাগিয়া ভালো জায়গা শুই ভাল লাগিয়া বিছানা ভালো করি এটার মাঝে ফার্নিশ টার্নিশ সুন্দর করি কি কর শরীর লাগে না তো শরীরের তো কোনো দাম নাই হাসা কথা একদিন কন কি কয় কয় অমুক মরিয়া গেছে তার লাশটা বলিয়া আছে তো অমুক যেটা তো এইনু নাই এটা ভিতরে আসি এটা আত্মারা কথা বুঝেন না কথা বুঝেন নাকি আরে বাংলা কথা সহজ বুঝবো কথা বুঝেন নাকি আবদুল্লাহ আব্দুর রহমান এটা ভিতরে যাই এই নাই লাসটা আছে আরে লাশে সারা জীবন কাজ হয় না মানে খাওয়াইবার লাগে ভরাইবার লাগে সাজাইবার লাগিয়া

তারপর সময় সুন্দর করবার লাগে কত লাল তালাজ করুন কুন্দরজির কাছে ভালো হইব পঞ্চাশ টাই করুন কি করুন কিনা সুন্দর করবার লাগে না সুন্দর করবার লাগে সাত দমে লাগবো আল্লাহ কথা কয় আল্লাহামদুল্লাহ আমিন

এটা একটা নমুনা কওয়া হয়েছে রাত হয়ে গেছে বেশি আল্লাহ পাক হেফাজত করতো নামাজ আইজ ঠিক হয়েছে না এই দেশে লাখ লাখ আলিম কিন্তু ভাবলিকের নামাজ ঠিক নাই কি দশা হইব ইমামের দায়িত্ব হইলে যতটি মানুষ মসজিদ হয়ে একজন একজন ধরিয়া তার নামাজ ঠিক করে দেওয়া ইমামের উপরে পড় সব বছরে নবী একজনের তিনবার নামাজ পড়াইছে তুমি নামাজ পড়ছো হয়েছে না আবার বর্ষ হইছে না আবার বুঝে ঠিক করে শেখাই নামাজ না ঠিক আর আমরা যারা আছি আমরা না। খাতির নাই দেখে খাতির আছে দলবল আছে কিন্তু সাহেবের লোকের খাতির নাই কথা বুঝেন তো ইমাম সব তো বাপেরও বল আলিম বাফের বড় হেমান আর বাপে আমাদের শরীর বানায় জন্ম দিছে কিন্তু আমার সন্মান হুজ বানাইছে যে নাকি শিখক ইমাম আলিম কথা বুঝেন নাকি আলিমরা সন্মান করা সন্মান করা তো হুজুর হুজুর করা না যা কয় তা মান্য